স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি।
এখান থেকে আপনার যাওয়ার সময় যে ছেলেপেলেগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে যাওয়ার সময় আপনারা কিন্তু আজানের ধ্বনি শুনতে পেয়ে যাবেন। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
حي على الصلاة।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো চলে আসলাম সিলেটের স্পিড ট্রাফিক ওবিবির একটি ভিডিও নিয়ে। আপনারা ভিডিও শুরুতে দেখতেই পারছিলেন যে আমাদের যে বাসিটের যে ট্রেনটি আছে, ট্রেনটিতে কিন্তু আমাদের যে বাংলাদেশি স্ক্রিনটি আছে, স্ক্রিনটি কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এক কথা বলতে গেলে আমাদের যে বাসিটের ট্রেনটি আছে, ট্রেনটিকে সম্পূর্ণভাবে বাংলাদেশি বানিয়ে দেওয়া হয়েছে এই ওবিবিতে। তো ওবিবিতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি বাস আছে সামনে, আমাদের বাসটির স্ক্রিনটি কিন্তু অনেকটাই সুন্দর এবং অনেকটা রিয়েলিস্টিক লাগতেছে। এবং এই যে ওবিবিটা আছে, ওবিবিতে আপনারা স্পিড পাবেন 150 থেকে 190 পর্যন্ত স্পিড ট্রাফিক আপনারা স্পিড পেয়ে যাবেন। তো এরকমভাবে আপনারা যদি ড্রাইভিং করেন, আপনাদের কাছে কিন্তু একটি রিয়েলিস্টিক ফিল আসবে। তো আপনারা যখন এই ওবিবিটায় আপনারা ড্রাইভিং করবেন, তখন কিন্তু আপনাদের কোনো রকম যে বোরিং ফিল হবে না, কারণ এখানে স্ক্রিনগুলো দেওয়া হয়েছে ভাই, অনেক সুন্দর সুন্দরভাবে স্ক্রিনগুলো দেওয়া হয়েছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইটি বাস, তো আমি ওভারটেক দিয়ে দিলাম। এই যে আপনার সিলেটের রাস্তায় যত বাসগুলো আছে, একটি বাস প্রেমিট নাকি ভাই, এই যে বাসগুলো আছে ভালোভাবে দেখা যাচ্ছে না, এই যে বাসগুলো তো অনেক সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে স্ক্রিনগুলো দেওয়া হয়েছে। তো আর আপনার এখানে স্পিড যে দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দরভাবে। আর এই ওবিবিতে আপনারা কিন্তু কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট দেখতে পাবেন না আশা করি, কারণ এই ওবিবিতে কিন্তু অতিরিক্ত স্পিডও দেওয়া হয়নি, আবার এমন কমও স্পিড দেওয়া হয়নি, মিডিয়াম একটি স্পিড দেওয়া হয়েছে। এজন্য আমরা আশা করতেছি এই ওবিবিতে আপনারা কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট দেখতে পাবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই একটি বাস আছে। তো বাসটি দেখুন অনেক সুন্দরভাবে স্ক্রিনটি দেওয়া হয়েছে, কিন্তু স্ক্রিনটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই একটি বাস দেখছেন প্রাইমা বাস স্ক্রিনটি আপনারা দেখছেন, এটি বাসটি হয়তো সিলেটে চলে, সিলেটে যে রোডে চলতেছে। আর এই যে ট্রাকগুলো পাইবেন আপনারা বাংলাদেশে। এবং এখানে ইউনিকের একটি বাস স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই যে প্রাইমা বাস স্ক্রিনটি কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে, স্বপ্ন। এবং এই যে এটি দেখতেছেন গ্রিন লাইন স্ক্রিন। এই ওবিবিটা কিন্তু মোটামুটি ভালোই স্পিড পাবেন। তার সাথে আপনারা এখানে কিন্তু একটি নতুন গ্যারেজ পেয়ে যাবেন। গ্যারেজটি দেখতে কিছুটা এরকম লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্যারেজটি, অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমার কাছে গ্যারেজটি খুব খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই গ্যারেজটি এরকম হবে। তো পাশে আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংটা খুবই সুন্দরভাবে লাইটিংটা দেওয়া হয়েছে। তার সাথে আপনারা কিন্তু এই যে ড্রাইভারটি আছে, ড্রাইভারটি কিন্তু একটা অস্থির লেভেলের একটা ভিউ পেয়ে যাবেন আপনারা। এই যে আমাদের ড্রাইভারটি আছে, ড্রাইভারটি যে এই পাশে ক্লিক করলে যে ড্যান্সের যে একটা ইয়ে আছে, ওই ড্যান্সের জায়গায় যদি আপনি ক্লিক করেন, যে এটা ক্লিক করলে ডান্স করে ড্রাইভারটি, ওখানে ক্লিক করলে কিন্তু এইভাবে এই যে ড্রাইভারটি আছে এইভাবে শুয়ে পড়বে হঠাৎ করে। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার কাছে অস্থির লাগছে, অস্থির এক কথায় যাকে বলে। তো আর ট্রাফিকটি দেখুন ভাই, ট্রাফিকের কোনো অভাব নাই, এত পরিমাণ ট্রাফিক নিয়ে আপনাদের কোনো অভিযোগ করার কোনো সুযোগই নেই ভাই। ট্রাফিক, এত ট্রাফিক পাবেন আপনারা। গেম প্লে করার পর প্রথম স্থান থেকে বের হওয়ার পর যে মালিও মেলো বলতে, সে জায়গায় কিন্তু এখন আর মালিও মেলো বলবে না ভাই। এখন আপনাদের ওই জায়গায় গেলে এক আজান শোনা যাবে ভাই। আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আর এই ওয়েবের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে।